যারা ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তারা মঞ্চের কাছাকাছি চলে আসুন। যাদের সম্ভব তারা চলে আসুন মঞ্চের কাছাকাছি। আমরা এক্ষুনি শুরু করব। আমরা এক্ষুনি শুরু করছি। এর উপরে যদি কারোর আসা সম্ভব হয় চলে এসো স্টেজের উপরে। স্টেজের নিচে যদি কারোর সম্ভব হয় জানিয়ে যাও,
রাম।
দূরে থাকলে জানিয়ে যাবে।
আমি
হারকিনটা খাই পাইছি, আমি কোনো খুঁজে পাইছি না।
আমরা এক্ষুনি ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু করব। হ্যাঁ, একটা বিষয়, যেখানে যে আছেন একটু স্থানগুলো বলে দিয়ে যাবেন।
আপনারা আপনাদের অবস্থানটা বলে।
আমরা একটু জাজম্যানদের নাম ঘোষণা। ব্যাচ নাম্বার 19, রাম সেজেছে। রাম কি সেজেছে? বসন্ত, বসন্ত উৎসব সেজেছে, বসন্ত উৎসব। Batch number 35। Batch number 21 তো শিব পূজারি সেজেছে। না, এখানে আরো একটা আছে, এখানে আরো একটা আছে স্যার। স্যার এখানে দুটো আছে। 22 সেজেছে রানা। Batch number 22।
আমি ভাবছি তোনে মিলে বেলা নরক হাটো করেছু। কি হয়েছে দেখ ক্যামেরা।
Sir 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 মঞ্চের উপরে আরো একটা আছে, একটু সাইড দেবেন। ঠাকুরের সামনে আরো একটা আছে, দুটো দুটো স্যার, এটা আগে দেখি। ব্যাচ নাম্বার 34 সেজেছে সারদাময়ী। স্যার এখানে একটু সাইড দেবেন, একটু সাইড দেবেন আমাদের স্যার।
এটা কি?
এটা কি রেডি নয়?
কোলগেট।
কোলগেট।